কোথায় ছিলে এতক্ষণ? আমি কখন থেকে তোমার অপেক্ষা করছি।
সরি, ওই ক্লাসে একটু দেরি হয়ে গেল।
আর তুমি কিছু নোটিস করলে?
আচ্ছা, না তো, সব ঠিক আছে?
আমি তোমার জন্য নতুন জিম ওয়্যার পরেছি, কেমন দেখাচ্ছে?
হট লাগছে তোমাকে।
তোমার আমাকে হট মনে হয়? আর আরেকজন আমার স্বামী, যার মনেই হয় না যে আমি রোগা হচ্ছি।
কি হয়েছে, কিছু বলেছে নাকি ও?
বলছিল তো যে 3 মাস হয়ে গেল তুমি এক্সারসাইজ করছো আর 1 কেজি ওজনও কমাতে পারলে না।
কিন্তু আমি তোমার ট্রেনার, আর আমি বলছি যে তুমি রোগা হয়েছো। ট্রাস্ট মি, আর 3 মাসে কি বা হয়?
এটাই তোকে বোঝাচ্ছিলাম, কিন্তু বুঝছে কোথায়? ও তো শুধু টাকা ইনকাম করতেই জানে।
আচ্ছা ঠিক আছে, ছাড়ো ওর কথাবার্তা। ওয়ার্ম আপ স্টার্ট করা যাক, ঠিক আছে? তারপর এক্সারসাইজ করবো। নাহলে আবার এমন না হয় যে ও আবার তোমাকে কিছু একটা কারণে বললো আর ও কারণেই আমাকে কাজ থেকে বের করে দিল, তাই না?
ঠিক আছে, করছি ওয়ার্কআউট।
আরে শীতল, না
তুমি জানো তো আমার ওয়ার্ম আপ কিভাবে হয়?
শীতল, শীতল এক্সারসাইজ করতে হবে ইয়ার। এক্সারসাইজ করবে না?
সাক্ষী, হ্যাঁ রে ট্রেনার খুঁজছি। আর তাছাড়া আমরা তো একসঙ্গেই ট্রেনিং করবো। তারা তো একটা কল আসছে আমার। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আমি ট্রেনারের জন্য বলেছিলাম। ঠিক আছে, আমি আপনাকে অ্যাড্রেস পাঠিয়ে দিচ্ছি, আপনি আজকে সন্ধ্যেবেলা চলে আসুন। ওকে। হ্যাঁ
একটা ছেলে এসেছে, ও বলছে ও নাকি জিম ট্রেনার।
হ্যাঁ হ্যাঁ, আমি ওকে ডেকেছি, ভিতরে পাঠিয়ে দাও ওকে।
Hello ma'am.
আপনি কল করেছিলেন?
হ্যাঁ ম্যাম, দু তিনটা জিম থেকে জানতে পারলাম যে আপনার ট্রেনারের রিকোয়ারমেন্ট আছে, সেই জন্যই আমি আপনাকে কন্ট্যাক্ট করলাম।
ঠিক আছে, কিন্তু আমি প্রথমে 1 মাস দেখবো, যদি আমার ঠিকঠাক লাগে তাহলে কিন্তু আমি কন্টিনিউ করবো।
No,
ওকে, আমি চেঞ্জ করে আসছি।
yes ma'am. Okay ma'am. সবার প্রথমে নিজের হাতগুলোকে সোজা করুন।
আপনি কি টাচ না করে কথা বলতে পারেন না?
সরি ম্যাম, আমি আসলে ওসব কিছু করতে চাইনি, আমি তো শুধু আপনার পজিশনটা ঠিক করছিলাম।
যদি আপনি টাচ না করে কথা বলতে পারেন বলুন, না হলে আমি অন্য ট্রেনার খুঁজবো।
সরি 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 ম্যাম, আমি আপনাকে টাচ করবো না, I am sorry. ঠিক আছে, কোমরটা রোল করা যাক, ঠিক আছে? ওকে, কোমরে হাত আর right to left reverse roll. 1, কোমরে হাত, এইভাবে নিচে নামা, আপ ডাউন, যাও, ফিরে এসো। গুড, চলো চলো, এনার্জি দেখাও, চলো।
Skipping, dumbbell, good, continue. হ্যাঁ, হ্যালো,
শোন না, এখন তো তোর জন্য ও আমাকেও ছোঁয়া বন্ধ করে দিয়েছে।
ইয়েস,
একটু ভেবে দেখ যে ও কতটা ভদ্র আর একটা ভালো ছেলে, ও মহিলাদের কতটা সম্মান করে। একটু তো ভেবেচিন্তে কথা বল, অ্যাটলিস্ট কারোর উপরে তো ভরসা কর।
হ্যাঁ আসুন,
কে বলতে পারে যে তুই একটা সুযোগ পেয়ে গেলি।
গুড। হ্যাঁ,
আমি এটা পারছি না, একটু হেল্প করুন না।
এই এক্সারসাইজটা একটু ডিফিকাল্ট বটে। একটা কথা ম্যাম, আপনি তো নিজেই বলেছেন আপনাকে ছুতে পারবো না, তাহলে আমি কি করে এখন?
এখন তো আমি বলছি আপনাকে, হেল্প করুন আমায়, কাম অন।
রেডি? চলো, এটা একটু টাইট হবে। হ্যাঁ, now go, very nice, down, up, down, down, up. Sakshi আসেনি?
না
এক্সারসাইজ শুরু করি?
অর্জুন, আজকে মুড নেই একদম। I am sorry, আমি সবসময় আপনাকে ভুল বুঝেছি, সবসময় আপনাকে বাকিদের মতোই ভেবেছি যে অন্যদের শুধু সুযোগই নেয়।
হয় এরকম। দেখুন, মেয়েদের সিকিউরিটির প্রয়োজন হয়, আর আমি সেটা রেসপেক্টও করি। তখন তো আপনি আমাকে ভালো করে চিনতেনও না, তাই আপনার এই বিহেভিয়ার জাস্টিফাইড। সো
অর্জুন, আমি আপনাকে কিছু বলতে চাই।
প্লিজ বলুন।
হয়তো আমি আপনাকে পছন্দ করতে শুরু করেছি।
আমি আপনার ট্রেনার।
তাতে কি হয়েছে?
দেখুন, আপনি এর থেকে বেশি কিচ্ছু ফিল করবেন না, আর আমি আপনার ট্রেনার, মানে এই সম্পর্কটাকে এভাবেই থাকতে দিন প্লিজ।
কিন্তু
চলুন, এইসব আমার জন্য পাপের থেকেও বড়।
পাপটা তখনই হতো যদি তুমি আমার উপর কোনো নজর দিতে, কিন্তু তুমি তো এরকম কিছু করোনি।
আরো অনেক ব্যাপার আছে।
যোগ্যতা?
হ্যাঁ, যোগ্যতা, তোমার আর আমার যোগ্যতার মধ্যে আকাশ পাতালের পার্থক্য।
এখন আমাদের দুজনের ভালোবাসার মধ্যে যোগ্যতা আবার কোথা থেকে এলো? আমার কাছে এটাই বেশি গুরুত্বপূর্ণ, তুমি মেয়েদের রেসপেক্ট করো, and that is very important for me. Arjun, এটা অ্যাট্রাকশন নয়, এটা ভালোবাসা। I love you, trust me, I love you.
এটা তো ছেলে মানুষই না।